আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আরেকটি ভিডিও এপিসোড। আজকের এই ভিডিও এপিসোডে আমরা দেখব যে কিভাবে একটি paragraph দিয়ে অনেকগুলো paragraph লেখা যায়, অর্থাৎ all kinds of scientific thing, যাবতীয় প্রকার বৈজ্ঞানিক আবিষ্কারগুলো আমরা কিভাবে একটা ফরম্যাট দিয়ে বা একটি প্যারাগ্রাফের ফরম্যাট দিয়ে যে কোনো paragraph লিখে ফেলতে পারি, সে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ইতিপূর্বের ভিডিওটিতে দেখানো হয়েছে কিভাবে All Kinds of problems অর্থাৎ বিভিন্ন প্রকারের সমস্যা সংক্রান্ত প্যারাগ্রাফগুলো আমরা কিভাবে লিখতে পারি, এবং আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে all kinds of good qualities অর্থাৎ যে কোনো প্রকার সদ্গুণাবলী নিয়ে কিভাবে paragraph লিখতে পারি। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা দেখে নেবার চেষ্টা করবেন। তো শুরু করি আমাদের আজকের প্যারাগ্রাফটি। আমরা আজকে আলোচনা করব all kinds of scientific thing, অর্থাৎ যাবতীয় বৈজ্ঞানিক আবিষ্কারগুলো আমরা কিভাবে একটা ফরম্যাটে সব paragraph লিখে ফেলতে পারি। প্রথমে আমরা দেখে নিই যে we live in the age of science and technology, তারপরে with the help of science and technology we have invented many wonderful things. তারপর এই জায়গায় এসে টপিক নেম, টপিকের নামটা আমরা লিখে দেবো, যে বিষয়ে যে প্যারাগ্রাফটা আসবে সেই বিষয়ে, হতে পারে electricity, mobile phone, dish antenna, internet, যে কোনো paragraph আসুক না কেন আমরা সেটা এখানে লিখে দেবো। সেটা লেখার পরে is one of them. It is the blessing of science for the world. Today we can enjoy various objectives of the world through topic. Topic বলতে প্যারাগ্রাফটার নাম। তারপরে it brought the remotest place of the world on hand. তারপর it has some exceptional power too. We should use this technology properly. Then we can widen our knowledge by it in different fields. তারপর টপিক নামটা এখানে আরেকবার লিখে দেবো। লিখে দেওয়ার পর gives us a lot of opportunities and it mainly influence more on young generation, as everything has its both negative and positive side. So dash টপিকের নামটা লিখে has also two sides and we should use only positive sides which provide us useful knowledge. Finally, we can say if we use it positively, we can enrich us by it. তাহলে কি দেখলাম যে এই যে এখান থেকে আমরা সম্পূর্ণ যে ফরম্যাটটা থাকলো, এই ফরম্যাটটা যদি আমরা সুন্দর করে লিখতে পারি তাহলে একটি কাঙ্ক্ষিত এবং কাম্য paragraph আমরা পেয়ে যাচ্ছি। তো এই ফরম্যাট দিয়ে কোন কোন প্যারাগ্রাফগুলো লেখা যাবে সেটি এখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ফরম্যাট দিয়ে যে প্যারাগ্রাফগুলো লেখা যাবে সেটা হচ্ছে প্রথমে ডিশ অ্যান্টেনা, আমরা এই প্যারাগ্রাফটা লিখতে পারবো। তারপর স্যাটেলাইট, বৈজ্ঞানিক আবিষ্কার সংক্রান্ত paragraph স্যাটেলাইট, ডিশ অ্যান্টেনা। তারপরে mobile phone, cellular phone, internet, computer, email, electricity etcetera etcetera বিভিন্ন paragraph আমরা লিখতে পারবো, অথবা এই সংক্রান্ত যে কোনো paragraph আমরা লিখে দিতে পারবো। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আশা করা যায় যে ফরম্যাটটি অনুসরণ করে যদি আমরা paragraph লিখতে পারি তাহলে পরীক্ষায় সর্বাত্মক নাম্বার পাবো এবং আমরা অনেকগুলো paragraph মুখস্থ করার প্যারা থেকে বেঁচে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।